পরমারাধ্য গুরুদেব বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণ কমলে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। আজ আলোচনা করব একটি বিষয় সম্পর্কে। আমরা সবাই বলে থাকি যে আজ খুব ক্লান্ত লাগছে, যে কাজটি এখন হচ্ছে সেই কাজটি পরে করব, কাল করব। এই রকমভাবে অনেকেই বলে থাকেন যে আজ আর ভালো লাগছে না, কাল করব, কালকে করব। এই বিষয়ে একটি কাহিনী আছে। মহাভারতের যুদ্ধ শেষ হয়ে গেছে, পাণ্ডবদের বিজয় হয়েছে, কৌরবদের পরাজয় হয়েছে। পাণ্ডবদের কাছে ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন, কারণ পাণ্ডবরা ধার্মিক, সর্বদা সত্যকে সাথে নিয়ে চলতেন। আর মাতা কুন্তি দেবী বলে দিয়েছিলেন পাণ্ডবদেরকে যে যত যাই হোক না কেন ভগবান শ্রীকৃষ্ণকে সবসময় নিয়ে থাকবে, ভগবান শ্রীকৃষ্ণকে সাথে রাখলে তোমাদের বিজয় অবশ্যই হবে। কুন্তি দেবী শিক্ষা দিয়েছিলেন ছোট থেকে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের সখা, সারথি, তাই পাণ্ডবদেরই বিজয় হয়েছে, যেহেতু ধার্মিক সত্যবাদী। যুদ্ধে জয়লাভ করার পর মহারাজ যুধিষ্ঠির সম্রাট হলেন। পাঁচ ভাই পাঁচজনে মিলে খুব সুন্দরভাবে রাজকার্য পরিচালনা করছেন। মহারাজ যুধিষ্ঠির তিনি যা বলছেন আর চারজন ভীম, অর্জুন, নকুল, সহদেব তৎক্ষণাৎ সেই কাজ করে ফেলেন। খুব সুন্দরভাবে মহারাজ যুধিষ্ঠিরকে সাহায্য করে থাকেন চারজন, ভীম, অর্জুন, নকুল, সহদেব। এইরকমভাবে একদিন কি হয়েছে, মহারাজ যুধিষ্ঠির তিনি রাজভবনে মন্ত্রীদের সাথে পরামর্শ করছেন।
পরামর্শ করতে তিনি ব্যস্ত আছেন। তো ঠিক সেই সময় একজন প্রজা এসে উপস্থিত হয়েছেন মহারাজ যুধিষ্ঠিরের সাথে দেখা করার জন্য, বিচারের জন্য এসেছেন। কি হয়েছে ওনার সমস্যাটা কি? সমস্যাটা হলো এটাই যে সেই প্রজার গরু একজন চুরি করে নিয়েছে, জোর করে নিয়ে নেওয়া যাকে বলে, নিয়ে নিয়েছে। তো এই ব্যক্তি যখন গরু চাইতে যায় তখন কিছুতেই দিচ্ছে না। সেই জন্য বিচারের জন্য মহারাজ যুধিষ্ঠিরের কাছে এসেছেন যে আমার গাভী আমাকে ফেরত দিতে হবে। মহারাজের কাছে এসেছেন। মহারাজ তখন ব্যস্ত আছেন, মন্ত্রীদের সাথে আলোচনা করছেন। মহারাজ যুধিষ্ঠির বললেন যে অপেক্ষা করতে, কাজকর্ম এদিকের কাজ হলে তারপরে আমি ওনার সাথে কথা বলবো। মহারাজ যুধিষ্ঠির তখনও শোনেননি যে কি ব্যাপার হয়েছে, কি ঘটনা হয়েছে। তিনি বললেন যে ওনার সাথে আমি পরে কথা বলবো, আগে যেই কাজটা করছি এটা করে নিই, তারপর কথা বলবো। বলে তিনি কাজে ব্যস্ত আছেন। আর সেই ব্যক্তি সকাল থেকে বসে বসে বেলা বয়ে যাচ্ছে, কিন্তু তবুও মহারাজ যুধিষ্ঠির আর পরামর্শ, মন্ত্রীদের সাথে পরামর্শ আর শেষ করতে পারছেন না। খুব গভীরভাবে এটা ওটা নিয়ে আলোচনা করছেন। সেই প্রজা বসেই আছেন, বসেই আছেন বাইরে। তারপর যখন পরামর্শ হয়ে গেল তখন মন্ত্রীরা মন্ত্রীদের সাথে পরামর্শ হয়ে যাওয়ার পর মহারাজ যুধিষ্ঠির বললেন যে এবার ডেকে দাও যিনি এসেছেন বিচারের জন্য, কি হয়েছে এবার আমি শুনবো, ডেকে দাও। তো ওনাকে ডাকা হলো, উনি এসেও গেছেন। ঠিক সেই মুহূর্তে অন্য রাজার এক দূত কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে মহারাজ যুধিষ্ঠিরের কাছে এসে গেছেন। তক্ষুনি সেই খবরটা শুনতে হবে, একজন দূত এসেছেন। আর মহারাজ যুধিষ্ঠির সাথে সাথে বললেন যে আপনি একটু দয়া করে একটু দাঁড়ান, আমি একটু এই দূতের সাথে একটু কথা বলে নিই, একটু দাঁড়িয়ে একটু অপেক্ষা করুন। এই বলে আবার সেই প্রজা বাইরে বেরিয়ে গেলেন। বাইরে বসে বসে আবার অপেক্ষা করতে লাগলেন। আর ইনি মহারাজ যুধিষ্ঠির সেই দূতের সাথে কথা বলতে লাগলেন। সময় অনেক সময় বয়ে গেছে, অনেকক্ষণ, সকাল থেকে দুপুরও গড়িয়ে যাচ্ছে। খুব গুরুত্বপূর্ণ আলোচনায় ব্যস্ত। তারপরে সেই দূত দূতের সাথে কথাবার্তার পর এবার মহারাজ যুধিষ্ঠির প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছেন। উফ, আজ সারা দিন আমার এইভাবে এই আলোচনা ওই আলোচনা এটা ওটা, মানে হাজার চিন্তা ভাবনার মধ্যে গেল। শারীরিকভাবে কাজকর্ম না করলেও মানসিকভাবে কাজকর্ম করেও মানুষ ক্লান্ত হয়ে যায়। তো মহারাজ যুধিষ্ঠির ওই রকমই ক্লান্ত হয়ে পড়েছেন। তিনি সেই প্রজাকে বললেন যে কৃপা করে আপনি কালকে আসুন, আমি অবশ্যই আপনার বিচার করে দেব, আপনার সমস্যার সমাধান আমি অবশ্যই করব, দয়া করে আপনি কালকে আসুন। আজ আমার শরীর খুব ক্লান্ত লাগছে, তাই আজ আমি আর পারছি না, আমি এবারে একটু বিশ্রাম কক্ষে যেতে চাই। এই বলে তিনি চলে গেলেন। তখন সেই ব্যক্তি সারাদিন বসে বসে, তো সারাদিন বসে থেকে কাজ যদি ঠিকঠাকভাবে হয় তাহলে ভালো লাগে, কোনো ব্যাপার নেই, সারাদিন বসে থাকা সার্থক হয়। কিন্তু সারাদিন বসে থাকার পর যদি কাজটা না হয় তখন মনটা কেমন হয়, তখন একটুও ভালো লাগে না। তো তিনি মন অত্যন্ত উদাস হয়ে মন খারাপ করে সেখান থেকে বেরিয়ে যাচ্ছেন। প্রচণ্ড মন খারাপ যে সারাদিন এত আমার গাভীকে চুরি করে নিয়েছে, আর এতক্ষণ সকাল থেকে দুপুর হয়ে গেল, দুপুর পেরিয়ে যাচ্ছে, তবুও আমার হলো না, এতক্ষণ বসে থাকা বেকার হয়ে গেল। উদাস হয়ে তিনি ফিরে যাচ্ছেন। আর যেতে যেতে ভীমের সাথে দেখা হয়ে গেছে, ভীম সামনে পড়ে গেছে। ভীম বলছে যে আমাদের রাজভবন থেকে কেউ উদাস হয়ে দুঃখী হয়ে ফিরছে, এটা তো ঠিক নয়। আমাদের এখানে সবাই এসে হাসি মুখে ফিরে যায়, মহারাজ যুধিষ্ঠিরের কাছে যারাই আসে তারা হাসি মুখে ফিরে যায়। তো এইরকম ভাবে উদাস হয়ে একজন ফিরছে, তাকে দুঃখী লাগছে, এটা তো ঠিক নয়। কি ব্যাপার, আপনার কি হয়েছে, আপনি এরকম উদাস কেন, এত দুঃখী লাগছে কেন আপনাকে, আপনার কি হয়েছে বলুন। তখন সেই ব্যক্তি প্রজা বললেন যে এই এই ব্যাপার হয়েছে, আমি অনেকক্ষণ বসেছিলাম, মহারাজ বললেন কালকে আসতে, কালকে আমার সমস্যার সমাধান করবেন। ভীম তখন বললেন যে আপনি আমার সাথে আসুন, আমি ব্যবস্থা করছি, আজকেই আপনার সমস্যার সমাধান হবে, আপনি আসুন। বলে তিনি কি করলেন, ভীম কি করলেন, যুদ্ধে জয়লাভ করলে যে সেই নাগরা বাজানো হয়, যে সমস্ত বাদ্যযন্ত্র বাজানো হয়, তো সৈনিকদেরকে নির্দেশ দিলেন, আদেশ করলেন ভীম। ভীমসেন বললেন যে যুদ্ধে জয়লাভ করলে যে নাগরা বাজানো হয়, যে সমস্ত ঢোল বাজানো হয়, সেই সমস্ত বাজাও, নাগরা বাজাও। ভীমসেনের আদেশ, তৎক্ষণাৎ সবাই বাজ বাজাতে শুরু করলেন। তখন যুধিষ্ঠির মহারাজ অন্দরমহল থেকে তিনি যখনই বিজয় ধ্বনি শুনতে পেলেন নাগরা বাজছে, তখনই তিনি সাথে সাথে বেরিয়ে এলেন যে কি ব্যাপার, কি হলো, এক্ষুনির মধ্যে কে কোথা থেকে জয়লাভ করে এলো, কি ব্যাপার, এরকম এটা কেন বাজছে, বিজয় ধ্বনি কেন বাজছে, কোথায় তাহলে কে জয় লাভ করলো। সাথে সাথে তিনি জানার জন্য কক্ষ থেকে বেরিয়ে এলেন। তখন ভীমসেন সামনে, ভীমসেনকে জিজ্ঞাসা করলেন মহারাজ যুধিষ্ঠির যে হে ভীম, কি ব্যাপার, কোনো আমাদের সৈনিকরা কি বাইরের শত্রুদের বিজয় লাভ করেছে, বাইরের শত্রুদের জয় করে নিয়েছে, কোথা থেকে কে কে কোথায় যুদ্ধ করতে গিয়েছিল, এরকম বিজয় ধ্বনি কেন বাজানো হচ্ছে, নাকড়া বাজানো হচ্ছে, কি হয়েছে? ভীমসেন বলতে লাগলেন যে মহারাজ আপনার জন্য বাজানো হচ্ছে। যুধিষ্ঠির মহারাজ অবাক হলেন, বললেন যে আমার জন্য বাজানো হচ্ছে কেন, আমি তো যুদ্ধক্ষেত্রে যাইনি, আর কিসের জন্য, আমি কিছু বুঝতে পারছি না। ভীমসেন বললেন যে আপনিই তো জয়লাভ করেছেন, আমি তো শুনলাম আপনি জয়লাভ করেছেন। কাকে জয়লাভ করেছি, কি জয়লাভ করেছি? যুধিষ্ঠির মহারাজ বলছেন। ভীমসেন বললেন যে আপনি তো কালকে জয় করেছেন, আপনি একজন প্রজা এসেছিলেন, তাকে বললেন যে আপনি কালকে ওনার সমস্যার সমাধান করবেন, এই বলে ঘরে পাঠিয়ে দিয়েছেন। তো আপনি কালকে সমস্যার সমাধান করবেন এই কথা আপনি কথা দিয়েছেন, তার মানে এটাই বোঝা যাচ্ছে যে আপনি আজকের দিনটা বাঁচবেন, আজকের সময়কে আপনি জয় করেছেন, আপনি নিশ্চিত যে আজকে আপনার কোনো কিছু হবে না, কালকে আজকে আপনি সম্পূর্ণ ঠিকঠাক থেকে কালকে আপনি বিচার করবেন। তাই আপনি সময়কে মানে কালকে জয় করেছেন, সেই জন্য এই যে মহাকালকে যে জয় করেছেন সেই জন্য আমি বিজয় ধ্বনি বাজাচ্ছি। আপনি তো জয় করেছেন, কালকে আপনি আগামীকাল আপনি বিচার করবেন।
তখন যুধিষ্ঠির মহারাজ দেখলেন ভীমসেনের পিছনে সেই ব্যক্তি দাঁড়িয়ে, সেই প্রজা। যুধিষ্ঠির মহারাজ বুঝতে পারলেন যে ও আচ্ছা, ঠিক সত্যি আমি বড় হয়েও ভুল করে ফেললাম। আর ভীম তুমি আমার থেকে ছোট হয়েও, কখনো কখনো ছোটদের থেকেও শিক্ষা নিতে হয়, ছোটরাও অনেক সময় ভালো কথা বলে। তো সত্যি আমার খুব ভুল হয়ে গেছে, আমি আমার শারীরিক ক্লান্তির কারণে আমি ওই ব্যক্তিকে অবহেলা করেছিলাম। তো এইরকমভাবে বলা উচিত হয়নি, কারণ কাল কি হবে এটা আমরা জানি না, কাল কি হতে চলেছে এটা আমরা জানি না। যদি বলি যে কাল আমি এই কাজটা করব, তো কাল মানে আজকে, আজকের দিনটা আমি ঠিকঠাক থাকবো কিনা, রাত্রি পর্যন্ত ঠিকঠাক থাকবো কিনা, এটা কি আমরা একদম নিশ্চিত? তাহলে কি করে বলতে পারি যে কালকে করব? কোনো কাজ ধরলে শেষ করার চেষ্টা করতে হয়, সম্ভব হলে শেষ করে ফেলতে হয়। কখনো বলতে নেই যে কাল করব, মানে ওইটা বলাটা উচিত না। কাল আমাদের জীবনে নাও আসতে পারে। যুধিষ্ঠির মহারাজ বিচার করলেন এবং সেই প্রজার যে গাভী, সেই গাভী ঠিক ফেরত দিয়ে দিলেন যে চুরি করেছিল তার থেকে। এই রকম ভাবে আমরাও যদি বলি যে এখন আমরা হরিনাম করব না, বৃদ্ধ অবস্থা সুখ, বা আজকে আমার ভালো লাগছে না, আমি আজকে করব না, আমি কালকে করব, আমি কালকে হরিনাম করব, আজকে করব না। তো আজকের দিনটা আমরা যে ঠিকঠাক থাকতে পারবো সেটা কি আমরা নিশ্চিত, সম্পূর্ণভাবে নিশ্চিত? কালকের দিনটা কি আমরা পাবো সেটা কি আমরা নিশ্চিত? কোনো কিছুর নিশ্চয়তা নেই। তাহলে আজকের কাজ আজকে এক্ষুনি করে ফেলতে হয়। এটাই বুদ্ধিমান ব্যক্তিদের লক্ষণ। তো সবাই আজকে এক্ষুনি বলুন আমার সাথে, নিষ্ঠা সহকারে, ভক্তি সহকারে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।